জাতীয়তাবাদ কিন্তু অলরেডি সুপারিশ করে সংবিধান থেকে সরায় দেওয়ার সুপারিশই হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে যে আপনার সাতচল্লিশে যদি বলেন আপনার মুসলিম জাতি, ওই জাতীয়তাবাদ থেকে কিন্তু দেশ ভাগ হলো, তাই না? তারপর যদি আমরা একাত্তর দেখি, তখন কি বাংলাদেশি জাতি, এই জাতীয়তাবাদ থেকে বৈষম্য থেকে অনেক ইতিহাস, সেখান থেকে আবার পূর্ব পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশ হলো। তো জাতীয়তাবাদ যে ওতপ্রোতভাবে আছে, ওইটাকে এখন সংবিধান থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ভালো কথা, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। একটু আগে ভাই বললেন যে গণপ্রজাতন্ত্রী থেকে জনগণতন্ত্রী করতে তেরো হাজার কোটি টাকা খরচ হবে। কিছুদিন আগেই তো ভ্যাট বসানো হয়েছে সাত হাজার কোটি টাকা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, তো সেটা আবার জনগণের পকেট থেকে নেওয়ার চেষ্টা হবে। তাহলে এখন গণপ্রজাতন্ত্রী থেকে জনগণতন্ত্রী কেন হওয়ার দরকার? দেখেন, এই বাকশালের জনক যে শেখ মুজিবুর রহমান, সে কিন্তু আইন করে সব দল বাদ করলো না। এখন আপনি যদি সব দল নিয়ে একদিকে বলছেন বহুত্ববাদ, এখন এই বহুত্ববাদকে আপনাকে এক্সপ্লেইন করতে হবে, ন্যারেটিভটা সামনে আনতে হবে। এইটা কি নব্বই ভাগ মুসলিমের যে অন্তরের যে ফিলিংস, ওই একত্ববাদের বিপরীতে দাঁড় করালেন, নাকি এটা বহুদলীয় গণতন্ত্র কি বলতে চাচ্ছেন, ন্যারেটিভটা স্পষ্ট করুন। দ্বিতীয় বিষয় হলো, এখানে যদি সবার মতকে আপনি অগ্রাধিকার দিতে চান, তাহলে গণপ্রজাতন্ত্রী হলেই তো হয়ে গেছে। আপনি যখন জনগণতন্ত্রী বলবেন, তাহলে কি গণতন্ত্র বাদে অন্যান্য তন্ত্রে যারা মূল্যবোধ ধারণ করে তাদেরকে আপনি সংবিধানে রাখতে চাচ্ছেন না? ঘটনাটা কি? এত হাজার হাজার কোটি টাকা চেঞ্জ করে, মানে খরচ করে এগুলো করার পিছনে আপনাদের চিন্তা ভাবনাটা কি, কারণটা কি? যাই হোক, এই জন্য বলছি যে যেহেতু জাতীয়তাবাদ ও গণতন্ত্র, তো সেক্ষেত্রে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফায়, আমি অল্প সময় নিব যেহেতু দু চারটা কথা আসছে একটু না বললেই না। উনিশ দফায় যদি আমরা খেয়াল করি, দেখেন দ্বিতীয় দফায়, দেখেন সেই আমলে যে সময় আপনার তার ভিশনটা কতখানি স্পষ্ট ছিল, দেখেন দ্বিতীয় দফার শুরুতেই তিনি বলছেন শাসনতন্ত্রের চারটি মূলনীতি। চারটি মূলনীতির প্রথমেই বলছেন সর্বশক্তিমান মহান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা। চিন্তা করা যায়, আপনি সেই সাতাত্তর সালের তিরিশে এপ্রিল যখন উনি উনিশ দফা দিচ্ছেন, সেরকম একটা দেশের প্রেক্ষাপটে উনি কতটা বলিষ্ঠভাবে কথা বলছেন, তারপর গণতন্ত্র, জাতীয়তাবাদ, সাম্য কথাগুলো আনলেন। তো এই বিষয়গুলোকে সামনে আনতে গেলে আমি বর্তমান যে সরকার, তার ব্যাপারে আমি তাকে একটা জিনিস নসিহার জন্য বলবো। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা যখন সেন্সিটিভ বিষয় আমরা কি মূলনীতি হবে ওইটার বিষয়টা আমরা ওখান থেকে একটা দিক নির্দেশনা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ডাকলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা, যখন তোমার রব বললেন, লিল মালাইকাতি, ফেরেশতাদের বললেন, ইন্নী জাইলুন, আমি পাঠাবো, আমি চিন্তা ভাবনা করছি পাঠাবো, ফিল আরদি, দুনিয়াতে খলিফা, ওখানে আমি পরবর্তী একটা জেনারেশন, পরবর্তী একটা নেশন, একটা সৃষ্টি, যারা প্রতিনিধিত্ব করবে তাদেরকে পাঠাবো। ক্বালু, তারা কি বলল, আতাজালু ফিহা, আপনি কি ওখানে পাঠাবেন, মান ইউফসিদু ফিহা, যারা ওখানে ফাসাদ করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এবং তারা ওখানে রক্তপাত করবে, আওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, যে আমি আমরা তো আপনার সবসময় পবিত্রতা বর্ণনা করছি প্রশংসার সাথে। এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে কি বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি বলেন, সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা। তো যিনি সবকিছু জানেন, অনাদি অনন্ত, মুকাদ্দিম মুআখির, অনাদি অনন্ত সবকিছু জানেন, তিনি তাদেরকে ডেকে বলছেন, পরামর্শ করছেন। আচ্ছা, সবকিছু জানা সত্তা পরামর্শ করে তারা আবার তার সাথে মতামত দিচ্ছেন। খেয়াল করে বুঝেন, মতামত দেওয়ার পরে উনি বলছেন আমি জানি তোমরা যা জানো না। আচ্ছা, উনি জানেন জানেন না এটা বলার কি দরকার ছিল? ওনার কি পরামর্শ করার দরকার ছিল? উনি বোঝাচ্ছেন কি, একটা সেন্সিটিভ ইস্যুতে মূলনীতিটা হলো আপনি সবার সাথে একটু কথা বলেন, এইটার যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটু কথা বলেন। ফেরেশতারা দেখেছিল যে জিন জাতিকে এগুলো এগুলো করছে, তা আপনি আবার এখন আরেকটা সৃষ্টি পাঠাবেন। এরপর তিনি দলিল দিলেন, তিনি সমস্ত নাম শিখালেন, নাম শেখানোর পর যে জ্ঞান দিলেন, এই জ্ঞানের সম্মানে তাকে সেজদা করতে বললেন, তাকে সম্মান করতে বললেন। এখন ঘটনা হলো, যিনি সব জানেন তিনি দলিল দিচ্ছেন, তিনি প্রমাণ করছেন, মূলনীতি দিচ্ছেন যে সবাইকে নিয়ে, স্টেক হোল্ডারকে নিয়ে একটু আলোচনা করো, আলোচনা করে তারপর যদি তারা মতানৈক্য করে তাদেরকে দলিল সহ আপনি বুঝায় দেন যে হ্যাঁ এই এই কারণে হলো তারা শ্রেষ্ঠ, তাদেরকে পাঠানো দরকার আছে। সব জানা, অথরিটিও তার, সবকিছু তার হাতে, তারপরেও তিনি তাদেরকে পরামর্শ করে আবার তারা যাতে কনভিন্সড হয়, ওই কনভিন্সড হওয়ার জন্য তাদেরকে কিছু রসদ দিলেন যে এই কারণে আসলে পাঠানো দরকার। তাহলে সেক্ষেত্রে আপনি যদি ইন্টারভিউতে বলেন আমি তো আসলে কিছু বুঝি না, আমি তো আসলে এই ব্যাপারে দেশ পরিচালনায় তো আমি মানে আমি কোনো অভিজ্ঞতা নাই, এই হাতড়িয়ে হাতড়িয়ে চলার মতো আর কি, হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছি আর কি, এটা আসলে আপনি কি বলতে পারেন?
এই যে গণতন্ত্র, যে গণতন্ত্র আপনি জনগণতন্ত্রের মধ্যেও লিখতে চাচ্ছেন, এই গণতন্ত্রের সবচেয়ে বৈষম্যহীন স্তর হলো নির্বাচন এবং ভোট, যেখানে একজন চাপরাশি থেকে একজন রাষ্ট্রপ্রধান পর্যন্ত, একজন মানে সবচেয়ে আপনি যাকে যেটা বলে সেই অবস্থাতে প্রত্যেকের যে একটাই ভোট। তাহলে এই বৈষম্যহীন বিষয়টাকে আপনি সামনে এই গণতন্ত্রের জন্য আনতে পারছেন না। আপনি কি এটার যারা স্টেক হোল্ডার তাদেরকে ডেকে আলোচনা করতে পারছেন না? হ্যাঁ ঠিক আছে, আপনি বুঝতে পারছেন না কি করবো, আমি হাত দিয়ে হাত দিয়ে দেশ চালাচ্ছি, এটা কি আপনি বলতে পারেন? ওই যে বাকশালের জনক শেখ মুজিবুর রহমান বলেছিল না, তিন বছর কিছু দিবার পারুম না। আচ্ছা, এটা কি ওই পজিশন থেকে বলতে পারে? আপনি পারবেন না তো আইসেন কেন এখানে? তো সরে যান। আপনি যদি হাতি হাতে দেশ চালান তাহলে আপনি হয় সবার সাথে পরামর্শ করুন, পরামর্শ করে একটা রোড ম্যাপ দিন। এই জন্যই বলতে চাচ্ছি যে আমাদের এই সবচেয়ে বৈষম্যহীন যে স্পেসটা, যে প্রত্যেকের যে ভোটাধিকারটা নিশ্চিত করা, এটাতে ফিরতে হবে। পরিশেষে ওই যে বললাম নায়েবে আমির একটা খুব সাহসী একটা বক্তব্য রেখেছিলেন, শামসুজ্জামান, সময়ের সূর্য সন্তান, নামের মধ্যে কিন্তু কিছু মানে প্রভাব থাকে মানুষের জীবনে। খুব সাহসী একটা বক্তব্য রেখে কিসের শিকার হলেন? অনেক সমালোচনা। কারা সমালোচনা করলো? যারা ইতিহাসে খুব একটা ফিরতে চায় না, কিন্তু তাদের একটা অবস্থানগত পরিবর্তন হয়েছে। পরিবর্তন শুনলে আমরা ভাবি যে একটা উন্নতি, কিন্তু আসলে খুব একটা উন্নতি না, অবস্থানগত একটা অধপতন হয়েছে। কিরকম অধপতন? যদি ইতিহাসে যান, ওই যে যখন ইসলামী জাতীয়তাবাদকে কেন্দ্র করে দেশ ভাগ হচ্ছিল, তখন তারা ছিল পাকিস্তানের বিপক্ষে। যখন বাংলাদেশি জাতীয়তাবাদকে কেন্দ্র করে বাংলাদেশ ভাগ হচ্ছে, দেশ হচ্ছে, তখন তারা ছিল বাংলাদেশের বিপক্ষে। এখন এই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যেহেতু গণতন্ত্রটাকে আপনাকে তো এখন বুঝতে হবে মডেলটা কি, এটা কি খেলাফত? মডেল তো খেলাফত না, মডেল কি গণতন্ত্র? মডেল যেহেতু গণতন্ত্র, তাহলে সবাইকে রাজনীতি করতে দিতে হবে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেটা করলেন, তাহলে স্পেস পেল। তারপর যারা বাকশাল আইন করে একদল করলো, তাদেরও স্পেস দিলেন, তাই না? তাহলে যেহেতু গণতন্ত্র হবে মডেল, সে কারণে তাদেরকে স্পেস দিতে হবে। তা সেই স্পেস পেয়ে রাজনীতি করতে এসে আপোষহীন নেতৃত্ব বেগম খালেদা জিয়া তারই জিয়াউর রহমানের উত্তরসূরি, তিনি তাদেরকে আরো স্পেস দিলেন। অথচ এমনও হয় যে দুই হাজার এক সালে নির্বাচন তলব করলে দেখা যাবে বড় বড় নেতাদের জামানত বাজেয়াপ্ত হয়েছিল। আবার যদি দুই হাজার আঠারো সালের দিকে যান, দেখা গেছে যে ধান খেতে নামা লাগছে, মার্কা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে কিন্তু অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু গুণগত পরিবর্তন না হয়ে যে অবস্থানগত অধপতন হয়েছে সেটা সম্বন্ধে বলতে চাচ্ছি যে আপনার যে অবস্থানগুলো ছিল, সাতচল্লিশ বলেন, একাত্তর বলেন বা পরবর্তী সময় বলেন, এই অবস্থানগুলো ছিল অফিসিয়াল।
আপনি সরাসরি বিবৃতি দিয়েছেন, সরাসরি পাশে বসেছেন, আপনার হয়তো ভুল হতে পারে, কিন্তু আপনার অবস্থানটা ছিল অফিসিয়াল, ওপেন, ব্রড ডেলাইট। কিন্তু আমরা এখন দেখছি কি, আপনাদের আনঅফিসিয়াল, পেছন থেকে আপনারা এই অবস্থান পরিবর্তন করছেন, যেটা আসলে অধপতনকে প্রমাণ করে। কি করছেন আপনি? হেলমেট পরছেন, তার মানে বুঝাচ্ছেন আপনি এমন এক সময় গেছেন যে সময় আপনি হেলমেট মাথায় দিয়েছেন, সেটাকে আপনি করতে পারেন। আজকে এসে আপনি বলতেছেন আপনি ওই সময় হেলমেট পরে এটা ছিলেন। এমনকি ওলামারা পর্যন্ত, তাদের ঘরানার ওলামারা পর্যন্ত কি করছে, বলছে আমরা জেনারেলাইজ টার্ম ব্যবহার করি, আমরা সরাসরি কাউকে কিছু বলি না। অথচ কিছুদিন আগেই, এখন তো মিথ্যা কথা বলা এত সহজ না, কিছুদিন আগেই বলেছেন যে তার নেতা নাকি ট্রু লিডার, বাকশাল জনক শেখ মুজিবুর রহমান তার নেতা নাকি ছিল ট্রু লিডার। তো আমার কথা হলো যে আপনারা আসলে অফিসিয়ালি করেন, এই অধপতনের দিকে জাতিটাকে নিয়ে যান না, দেশটাকে নিয়ে যান না। সবশেষে একটা আশার বাণী দিয়ে, যেটা আমার কাছে মনে হচ্ছে খুব আশাব্যঞ্জক, সেই ইন্টারভিউ থেকে বর্তমানে যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটা কথা বলেছেন।